নমস্কার, The New India Post চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সমস্ত রেকর্ড ভেঙে দিল আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তান। লিটারালি এই ব্যাপারে পাকিস্তান সুপার পাওয়ারে পরিণত হয়েছে। আমি আজ গ্যারান্টি দিয়ে বলতে পারি, আগামী একশো বছরেও ভারত পাকিস্তানের মতো জায়গায় গিয়ে পৌঁছতে পারবে না, কারণ পাকিস্তান ভারত থেকে এত বেশি এগিয়ে গেছে। এটা পাকিস্তানের জন্য একটা বড় সফলতা, আর পাকিস্তানের সাধারণ মানুষের জন্য এটা বেশ বড় সুখবর। কী এমন করলো পাকিস্তান? সব কিছু খুলে বলছি, কিন্তু কেউ হাসবেন না। যদি কেউ হাসেন, আমি মনে করব পাকিস্তানের এই উপলব্ধি দেখে তার হিংসা আর জ্বলন হচ্ছে। পাকিস্তান গাধা এক্সপোর্ট করাতে সব রেকর্ড ভেঙে দিয়েছে। বিশ্বের বড় বড় সব নিউজ মাধ্যম রিপোর্ট করছে, গত বছর পাকিস্তান আশি হাজার গাধা এক্সপোর্ট করেছিল চীনকে। এই বছর সংখ্যাটা দু লাখে গিয়ে ঠেকেছে। পাকিস্তানি গাধার এত ডিমান্ড, গাধার জন্য নতুন নতুন ফার্ম আর কসাইখানা বানানো হচ্ছে গোয়াদর বন্দরের কাছে। এটা ভেবে দেখুন পাকিস্তানে কত গাধা আছে আর চীনে তাদের কত ডিমান্ড। রিপোর্ট দেখুন, পাকিস্তানে গাধার সংখ্যা পাঁচ মিলিয়ন ছাড়িয়ে গেছে। ধীরে ধীরে পাকিস্তানকে গাধার দেশ বলে ডাকা হবে। পাকিস্তানে গাধার প্রাচুর্যতা দেখে চীন পাকিস্তান থেকে সস্তায় গাধা আমদানি করতে খুব উৎসুক। গোপন সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে পাকিস্তানের সরকার এইসব খবর পেয়ে অত্যন্ত খুশি, কারণ এতে প্রচুর বিদেশি মুদ্রা অর্জন করছে পাকিস্তান। এরা অনুমান করছে এই যে ভারত সেমিকন্ডাক্টর প্ল্যান্ট লাগাচ্ছে, আইফোন এক্সপোর্ট করছে, ডিফেন্স ম্যাটেরিয়াল এক্সপোর্ট করছে, এসবই বৃথা, কারণ এসবের জন্য চাই হাই টেকনোলজি এবং সুদক্ষ কর্মচারী, যাদের বছরের পর বছর ধরে পড়াশুনো করে পরিশ্রম করে অভিজ্ঞতা অর্জন করতে হয়। তাছাড়া সরকারকেও বড় বড় ইনস্টিটিউট, ইউনিভার্সিটি বানাতে হয়, যাতে সরকারের অনেক খরচ হয়। এর থেকে বেটার হলো গাধা পালন করা, কারণ গাধা পালনের জন্য কোনো ডিগ্রি বা এক্সপিরিয়েন্স লাগে না। গাধা পালনের জন্য কয়েকটা গাধা হলেই হবে। ফ্রিতে গাধা বানানো হবে, যেগুলো এক্সপোর্ট করে প্রচুর মুনাফা পাওয়া যাবে। অনুমান করা হচ্ছে এই গাধা ইন্ডাস্ট্রি বাড়তে বাড়তে আগামী দু হাজার তিরিশ সালে পাকিস্তান দু থেকে তিন বিলিয়ন ডলারের গাধা এক্সপোর্ট করতে পারবে। বর্তমানে তিনশো থেকে চারশো মিলিয়ন ডলারের গাধা এক্সপোর্ট করে পাকিস্তান। সুতরাং আর কয়েক বছরের মধ্যে পাকিস্তান একটি গাধা আর্থিক পরাশক্তিতে পরিণত হবে। আমাদের সবার উচিত আমাদের প্রিয় প্রতিবেশী পাকিস্তানকে কংগ্রেচুলেট করা, যাতে তারা অতি শীঘ্রই এই সফলতা অর্জন করতে পারে। আপনাদের অনুরোধ, আপনারা এই ভিডিওটিকে যতটা সম্ভব শেয়ার করুন, যাতে সবাই জানতে পারে দুনিয়ায় গাধা সুপার পাওয়ার বলেও একটা দেশ রয়েছে। আজকে এই পর্যন্ত, দেখতে থাকুন The New India Post. Joy Hind, Joy Bharat.